আজ থেকে শুরু হয়েছে রামমোহন মেলা। খানাকুলের রাধানগর রাধানগর কলেজ মাঠে রামমোহন মেলা প্রত্যেকটা বছরই হয়ে থাকে, যদিও টাইম শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে। অতীতে যেটা হতো, আগে যেটা হতো ছয় থেকে বারোই জানুয়ারি, সেটা একটু পিছিয়েছে একুশ তারিখ। আজকে একুশ তারিখ থেকে এই মেলা শুরু হয়েছে এবং সাতাশে জানুয়ারি পর্যন্ত এই মেলা হবে। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন মেলা কমিটির অন্যতম কর্মকর্তা এবং বিশিষ্ট সাংবাদিক এবং আঞ্চলিক ইতিহাস বিশেষজ্ঞ দেবাশিস শেঠ। দেবাশিস বাবু, আজকে মেলার উদ্বোধন কিরকম হলো?
হ্যাঁ, যেরকম ভাবে হওয়ার কথা ছিল, রঘুনাথপুর রামমোহনের যে বসতবাটি, ওখান থেকে একটা খুব সুন্দর শোভাযাত্রা হয়েছে। সেখানে স্কুল কলেজের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং তার সঙ্গে আদিবাসী নৃত্যের একটা টিম ছিল, সেটাও খুব সুন্দর হয়েছে। সব মিলিয়ে আহ নুরুজ্জামান সাহেব পুরশুড়ার বিধায়ক তথা রামমোহন মেলা কমিটির সহ মেলা কমিটির সম্পাদক, তিনি মিছিলের অগ্রভাগে ছিলেন এই পদযাত্রার। তো তারা এসেছেন এবং তারপরে মেলার মাঠের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন আহ নুরুজ্জামান সাহেব। এরপর মেলায় প্রদীপ জ্বালিয়ে মেলার মঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন মেহবুবুর রহমান স্যার, জেলা পরিষদ সভাধিপতি। এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, আহ আরামবাগের বিভিন্ন এলাকা থেকে বুদ্ধিজীবী মানুষজন, যাদেরকে বলা যায় রামমোহন গবেষক বা রামমোহন চর্চা করেন, এরকম মানুষজনও এখানে উপস্থিত ছিলেন। ডক্টর পরেশচন্দ্র দাস ছিলেন এবং আরো বিশিষ্ট মানুষজনরা ছিলেন। আরো একটা ব্যাপার ভেবেছে মেলা কর্তৃপক্ষ, সেটা হচ্ছে যে হিন্দু, খ্রিস্টান এবং আহ মুসলমান এই তিন ধর্মেরই আহ মানে যারা সামনের সারির, মানে যাদেরকে বলা যায় যে ধর্মযাজক বা ধর্মগুরু, এই ধরনের মানুষজন, তারাও উপস্থিত ছিলেন। তারাও তাদের ধর্মের প্রেক্ষিতে রামমোহনের যে সম্পর্ক সেই নিয়েও খানিকটা আলোচনা করেছেন, সংক্ষিপ্ত হলেও। এবং এইখান থেকে ঘোষণা করেছেন মেলা কমিটির পক্ষ থেকে যারা ছিলেন যে প্রতিদিনই একটা করে রামমোহন আলোচনার একটা বিষয় থাকবে এবং সেখানে রামমোহনের চর্চাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। আপনাদের সংবাদ মাধ্যম বা বিভিন্ন জায়গা থেকেও এই রকম একটা দাবি উঠেছিল যে রামমোহন চর্চা গুরুত্ব হারাচ্ছে, সুতরাং সেই জায়গাটাকেও রামমোহন মেলা কর্তৃপক্ষ গুরুত্ব দিয়েছে। আপনি শুরুতেই যেটা বলেছেন, রামমোহন মেলা কমিটির অন্যতম সদস্য হিসেবে আমাকে উল্লেখ করেছেন। এখন এবারে সময়ের অভাবেই হোক বা বিভিন্ন কারণেই হোক, রামমোহন মেলা কমিটির মধ্যে অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকার সুযোগ হয়নি, আমি বিভিন্নভাবে ব্যস্ত ছিলাম। তবে এই সেমিনারগুলোতে আমি সক্রিয়ভাবে থাকবো এবং রামমোহন চর্চার ব্যাপারটা এবারে যথেষ্টই গুরুত্ব দিয়ে হবে বলে আমি আশা করছি।
একেবারে। এবং আজকেই আরো অনেক টলিউডের বেশ কয়েকজনকে প্রত্যেকটা দিনই একটা চমক হিসেবে দেখা যাবে। অভিষেক চ্যাটার্জি এবং তারপরে বিশ্বজিৎ বসু, বিশ্বনাথ বসু থেকে শুরু করে অনেকেই যেমন জানা যাচ্ছে, এবং যাত্রাও হবে শেষ দিনে, দুলাল লাহিড়ী অভিনীত যাত্রা, সব মিলিয়ে একটা অন্য রূপ অবশ্যই দেখা যাবে এই রামমোহন মেলাকে কেন্দ্র করে।
হুম হুম
একটা কথা দেবাশিসবাবু যেটা জানতে চাই, এই মেলা পিছিয়ে যাওয়াটা, পিছিয়ে যাওয়ার ফলে কি কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই তো হচ্ছে, কেননা যারা এই যে দোকানদার যারা পসরা নিয়ে আসে তাদের একটা নিজস্ব ক্যালেন্ডার থাকে যে এই মেলা থেকে উঠে ওই মেলায় যায়, ওই মেলা থেকে উঠে এই মেলায় যায়। সুতরাং তাদের এই ক্যালেন্ডারের মধ্যে যদি ওটা একটা নির্দিষ্ট দিনে মেলাটা হয় তখন কিন্তু ওরাও গুছিয়ে সেটা করতে পারে। সেক্ষেত্রে তাদেরকে অন্য মেলা ক্যান্সেল করে এই মেলাতে আসতে হচ্ছে, তা তাদের অসুবিধার কথা তারা জানিয়েছে। তবে এটার কোনো উপায় ছিল না পিছানো ছাড়া, কারণ ওই সময় কলেজের পরীক্ষা টরীক্ষার ব্যাপার ছিল এবং এখনো যে মেলাটা হচ্ছে এই সময়টা এর মাঝখানেও একটা পরীক্ষা আছে, তো সেটাকে অ্যাডজাস্ট করা হয়েছে। সুতরাং এই ব্যাপারগুলো যদি এসে যায় তাহলে তো মেলাকে ভাবতেই হবে যে কোন সময় পার্মানেন্ট সময় সেটা শিক্ষা যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আলোচনা করে একটা করা যেতে পারে। কিন্তু এই ছয় থেকে বারো এই সময়টার মধ্যে পরীক্ষায় এসে যাচ্ছে, ফলে মেলাটার দিন চেঞ্জ মানে পাল্টানো হয়েছে। তো এই ব্যাপারগুলো মানে এড়িয়ে যাওয়ার কোনো রাস্তা ছিল না, উপায় ছিল না আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেবাশিস শেঠ, বিশিষ্ট সাংবাদিক, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।